আফ্রিকার দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত অ্যাঙ্গোলা দেশের দশটি বিখ্যাত দর্শনীয় স্থান নিয়ে একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করলাম। রুয়ান্ডা রাজধানী শহর, যা ঐতিহাসিক স্থান ও আধুনিক স্থাপত্যে ভরপুর। এটি আফ্রিকার অন্যতম বৃহৎ ও মনোমুগ্ধকর কালান্দুলা জলপ্রপাত। এটি মিরাদোরো দা লুয়া, চাঁদের মতো দেখতে এক অদ্ভুত প্রাকৃতিক গঠন। বেঙ্গুয়েলা উপনিবেশিক ঐতিহ্যবাহী শহর, সমুদ্র সৈকত ও শিল্প সংস্কৃতির জন্য বিখ্যাত। লুবাঙ্গো পাহাড়ি শহর, মনোমুগ্ধকর দৃশ্যপট ও ন্যাচারাল গিরিখাতসমূহে সমৃদ্ধ। তুন্দ্রাভালা গ্যাপ একটি বিশাল প্রাকৃতিক গিরিখাত, পাহাড়ের চূড়া থেকে অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। নামিব মরুভূমি, এখানে বিরল উদ্ভিদ ও বন্যপ্রাণী দেখা যায়। আয়োনা ন্যাশনাল পার্ক একটি বিস্ময়কর প্রকৃতির অভয়ারণ্য। Cidade Alta, যেখানে রয়েছে উপনিবেশিক ভবন, গির্জা ও জাদুঘর। এটি National Museum of Slavery, যা দাসপ্রথার ইতিহাস জানার জন্য অত্যন্ত ঐতিহাসিক স্থান। ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ।